নমস্কার সবাইকে, একদম প্ল্যাটফর্ম থেকে শুরু করলাম আর একটা ব্লগিং নতুন করবো কি করবো না ভাবছিলাম, তো শুরু করলাম। অনেকদিন পরে আবার শুরু করেছি। নৈহাটি স্টেশনে এসেছে, আর এই যে বোন আমার চেনেন তো বোনকে, ওরা এসছে আমাদের বাড়ি। ওই যে পিসি আর মা রয়েছে সামনে। আমরা নৈহাটিতে বড় মার যে মন্দির রয়েছে, বড় মার মন্দিরে যাচ্ছি। তো ভাবলাম তো শুরু করি, একদম হ্যাপাজার্টলি শুরু করলাম। চলুন আস্তে আস্তে দেখাচ্ছি সবাইকে। এই যে পিসির জন্য আমার মন্দির খুঁজতে খুঁজতে সব মন্দির দর্শন হয়ে গেল। কয়েকদিন হয়েছে এসছে, সেই মন্দির কোথাও নিয়ে যায়নি বলে রেগে যাচ্ছে আমার ওপরে, কোথাও নিয়ে গেলাম না মন্দিরে, ওর জন্য ভাবলাম।
এই জন্য এখন মন্দিরে এই ভালোই হলো বড় মাকে পেলাম। হ্যাঁ, ইউটিউবে শুধু দেখি বড় মা, খুব মানে একটা ইয়ে ছিল যে কবে দেখবো।
হুম,
যাই হোক, ও বললো পার্বতী বড় মা চলো বড় মা ওখানে যাই নৈহাটি।
বড় মা তো এমনি সবাই আসে এখানে, আর পিসি এমনিতেই ঠাকুরের ভক্ত,
জাগ্রত ঠাকুর একদম পুরো।
ওরম পাবি অনেক, একদমই মানাবে।
সরস্বতী পুজো করবি
এই যে সুন্দরী বনু শাড়ি দেখতে দেখতে রাস্তায় যেতে যেতে শাড়ি দেখে ফেলেছে, একটা মালা কিনেছে ট্রেন থেকে, ওটার সঙ্গে খুব সুন্দর ম্যাচিং একটা মালা পেয়েছে। আমরা এখান থেকে আমার বান্ধবী বাড়ি যে ইন্দ্রাণী, ওদের বাড়িতেও যাব। চলুন আগে মন্দিরে যাই, পিসিকে আগে ঠাকুর দেখিয়ে আনি। তো ভেতরে হয়তো শুট করতে পারবো না, কারণ খুব একটা পারমিশন নেই ভেতরে ছবি টবি তোলার। চলো রোড দিয়ে যাচ্ছি, আর প্রচুর মার্কেট তো চারদিকে।
এমন একটা ফুল দেবে না, বেলপাতা আছে একটু দিয়ে দাও।
ওরা ঢুকছে, এই একটু ভিড় সন্ধ্যেবেলাটায় আরতি হয়, প্রচুর ভিড় হয় ওর জন্য। তো এটা হচ্ছে মূর্তি বড়মার। তো এটা মন্দিরে সারা বছরই থাকে, রোজ দিনই প্রায় পুজো হয়। আর এই মূর্তিও ওই সোনার উপর দিয়ে সাজানো, এই গয়নাগুলো সব সোনার। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পিসি পুজো দিল, আর আমরা এখন আমার বান্ধবী বাড়ি যাচ্ছি।
আমাদের একটু সিঁদুর পরে না না বড় মার ওখানে সিঁদুর দেয়, চল পরে আসো।
পড়বে আবার একটু মন্দিরের পাশ দিয়েই যাবো, বান্ধবীর বাড়ি যাচ্ছি আমরা।
লম্বা করে
ওরে বাবা কত দিবি? আয় সঙ্গীতা।
ও পরে না, ব্যাস হয়ে গেল তো সাজিয়ে গুজিয়ে শেষ। প্রসাদ নিলাম আমরা, প্রসাদ দিল আমাদের।
আলু মাখা নিচে আছে, ওই মাটি দোকান।
এটা কি দিয়ে দাও না,
তো আমরা এই সামনে মন্দিরের সামনেই ফুচকা দোকান ছিল, তো ওখান থেকে সবাই মিলে একটু ফুচকা খেলাম। আর ওই বন্ধুর বাড়িতে যাচ্ছি, ওদের জন্য একটু নিয়েও গেলাম। আর সামনে হচ্ছে গিয়ে এটা এই কোনো একটা বিয়ে বাড়ি বা কিছু একটা পুজো টুজোর ছিল, ব্যান্ড নিয়ে যাচ্ছিল, তো খুব নাচানাচি করছিল, ভালোই লাগছিল দেখতে। তো ওই যে মন্দিরের আর কি সিঁদুর, সিঁদুরটা নিয়েছিল, ও মুছে ফেলেছে, মুছে এবার কেমন ছড়িয়ে গেছে, এবার আর উঠাতে পারছে না দেখে ওর মুড টুট খারাপ হয়ে গেছে, সিঁদুর কেন দিয়েছে।
আয় আমাদের।
তো যাই হোক, আমরা সামনেই হাঁটতে হাঁটতে ganga ছিল, গঙ্গাতে একটুখানি আসলাম। আর এই ganga দেখে হচ্ছে গিয়ে যে এনারা জল ফল নিতে শুরু করে দিয়েছে, নোংরা জল।
না না ঠিক আছে না। ganga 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 ganga, তিনবার গঙ্গার। ganga এমন পবিত্র।
এই আমাদের সুন্দরী গঙ্গার জল,
ganga জল নেবে না, মায়ের সিঁদুর
মায়ের সিঁদুর নেবে না। হ্যাঁ ওই মুছে কেমন
যাই হোক সেজে গুজে এসছে সুন্দর করে, সিঁদুরটা তুলে দেখি একটু লেবড়ে গেছে, ঠিক আছে এমনিতেই সুন্দরী, ওতে কিছু হয় না। চলো
তো এরপরে এই সামনে আমরা কয়েকটা ছবি তুললাম, তুলে তারপরে গেছি ওদের বাড়িতে আর কি।
তো বাড়ির নদীর ওপরে একটা বাড়ি, তারপরের বাড়িটা ওদের বাড়ি,
নদীর কোলা কোলে কোলে
কোলে বাড়ি। ওদের বাড়ি আগে ছিল, নদী দেখা যেত পুরো। সুন্দর করে তুলে নিচ্ছে।
ভালো করে ফটো তুলে মুখটা দেখা যাচ্ছে তো।
হ্যাঁ দেখা যাচ্ছে, এবার সুন্দর লাগছে। সবাই রয়েছে, কাকু অনেকদিন পরে আসলাম।
এই আমরা তুলবি না, কেননা কথা কথা দেখতে লাগছে।
হ্যাঁ
একদম তুলবি না বলে দিলাম। চিনি না, আমি এখানে আসি প্রায়, কিন্তু আজকে বাড়ি চিনে গেলাম এখন।
এই তো বললাম, এই তো চিনে গেলেন, এবার চিনে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসে যে বিরিয়ানি শিখিয়ে যাবেন, শিখিয়ে যাবেন, কারণ মেয়ে ভীষণ ভালোবাসে খেতে, আর খালি বিরিয়ানি বিরিয়ানি।
বিরিয়ানি। কাকিমা সব রান্না করে, কাকিমা রান্না সব বাবা দেখে, এত ভালো রান্না করে কাকিমা, সব দেখে মা। আমার দেখ বিরিয়ানিটাই আমার দেওয়া হয়নি শুধু, জানিস তো। তো আমি তো খেয়েছি অনেক, না অনেক রান্না কিন্তু একবার খেয়েছিলাম, আমার মনে আছে।
না না, বিরিয়ানি নিয়ে এসছি তো। না না, নিয়ে এসেছিল একদিন বিরিয়ানি আমরা।
নিয়ে এসে
ওদের ছাদে রাত্রেবেলা এসছে যে গঙ্গাটা দেখার জন্য। গঙ্গাটা আমি সবসময় এসে এসে দেখি, ওদেরও খুব ভালো লেগেছে।
এমনিতে কি একটু অসুবিধা করিস না, যেমন রাস্তার পাশে গাড়ি ঘোড়া ঢোকা টোকাটা।
আর এখানে বোন ডগিকে নিয়ে বসে আছে, আর একটা ইন্দ্রাণী।
মানে চার চাকা আর ঘর ঢুকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
গঙ্গার হাওয়া
সুন্দর, আসলে তো সুন্দর না, আসলে তো
বাড়িগুলো ছিল না।
দে না সবাইকে ছাদে একটা একটা সে তোর পাগলি বলবে।
তো সবাই একটু গল্প গুজব করছিলাম। সাড়ে নটার দিকে আমরা এখান থেকে বেরিয়ে এসেছি আর বাড়িতে যাব। স্টেশনের দিকে যেতে যেতেই আর কি এই দোকানগুলো পেয়েছি। তো দোকান থেকে অনেক কিছু কেনাকাটি করছিল পিসি, বড় মার ছবি নিল, বোন মনে হয় আরও কি সব টুকটাক কিনলো, আমরা খাবারও কিনেছি, তো সেগুলো শ্যুট করা হয়নি। একেবারে চলুন বাড়িতে চলে এসেছি।
ভুলে গেছি আমরা এই যে কিনলাম চিকেন, আমরা পকোড়া কিনেছি, চাউমিন আর একটা পকোড়া,
চাউমিন, চিকেন ললিপপ, একটা কাটলেট।
হ্যাঁ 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 এই এই যে দেখাচ্ছি, এই যে এটা একটুখানি খাবো, একটা দেখি টেস্ট করে, এই একটা খাবো, এটাই এটাই হচ্ছে আমাদের ডিনার, তাই তো? নাকি আরো কিছু খাবি? চাউমিন, চাউমিনে চাউমিন ললিপপ আর আর একটা কি আছে, এসব হচ্ছে ভেজ পকোড়া। তো চলুন শেষ করি ব্লগটাকে, অনেকদিন পরে করছি, হ্যাপাজার্ড হচ্ছে আমিও বুঝতে পারছি। তো এইটুকুই রইলো আজকের ব্লগ, পরে একটা দেখি আর কি করা যায়। তো এটা আজকের মতো শেষ করছি, ফিরছি আর একটা অন্য ব্লগে। ততক্ষণের জন্য
লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব ভালো লাগলে করে দেবেন। তো চলুন ফিরছি, টাটা।